শ্বশুর বাড়িতে আপনি যতই পরিশ্রম করেন তার কোনো নাম হইব না। দিন শেষে শুনতে হইব যে কি কাজ করো, এক রান্না বান্না ছাড়া অন্য কোনো কাজ নাই, আর বাচ্চা কাচ্চা সামলানো। আসলে আমরা বেডি মানুষ এই ফাজি খুসায় খুসায় নানান কাজকর্ম বাইর করি। এই তো দেখেন এখন যাইতাছি আদা খেতে আদা তুলবার। তো এই আদাগুলো যদি না লাগাইতাম কেউ কিছু কইতো, তারপরে লাগাইছি কি লেগে নিজের সংসারে চিন্তা কইরা।
তো এই যে দেখেন মাটিতে আদাগুলো কিরকম বেশি রয়েছে। তো এই যে এখন এই যেগুলো তোলা হবে, তো তুলতে আসছি। আদা গাছগুলো ময়রা একদম যেভাবে পড়ে রয়েছে, এগুলো একদম দেশি আদা।
আপনারা সবাই কম বেশি জানেন আমার ছোট ছোট সেম বয়সীর দুইটা মেয়ে আছে। তো তাদেরকে বাড়িতে রাইখা আদা ক্ষেত থেকে আদা তুলে নেওয়ার জন্য। তো পুরা ক্ষেতের আদাটাই আস্তে আস্তে টুকটুক করে তুলবো, দেখি নিজে নিজে তুলতে পারি কিনা। তারপর একটা কাজের লোক নিয়ে আবার লাগাইবো। তো এটা নিজের সংসার একটা চাহিদা মেটানোর জন্য কাজটা করতেছি। তারপর যে কে লেগে জামাইয়ের বাড়িতে এখনো ভালো বউ হইতে পারলাম না, এটাই। আর আমার মনে হয় এই জীবনে সবচাইতে কঠিন কাজ হয়েছে কি জানেন, জামাইয়ের বাড়ির মানুষের মন জয় করা। আপনার শ্বশুর বাড়ির মানুষের কাছে মনে হইব আপনি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ, আপনার চাইতে সুখী মানুষ কেউ নাই। আর আমরা প্রত্যেকটা মেয়ে যদি তার শ্বশুর বাড়ির সম্পর্কে কথা বলি দিন রাত শেষ হয়ে যাবে, তারপর কথা শেষ হবে না।
এই যে দেখেন এটুকু আদায় থেকে এত বড় একটা ফানা হয়েছে, এটুকু লাগানি হয়েছিল আর এত বড় একটা ফানা হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এর চাইতে আরো বড় বড় ফানা আছে।
তো শ্বশুর বাড়ির কথা আর নাই বললাম। আসলে এদিকে টুকটুক করে দেখেন প্রায় আধা ক্ষেতটা তোলা শেষই হয়ে যাইতাছে আমার। আর এই তো এই যে দেখেন এদিকে প্রায় তোলা শেষই। তো এই যে এটুকু জায়গা আগের দিন তুলে রাখছিলাম, তো একদিনে তো আর এতটুকু জায়গা তোলা সম্ভব না, যেহেতু আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, ওইগুলারও কেয়ার করতে হয়।
যে আদা তোলার সময় হয়ে গেছে।
তো এই তো দেখেন এই যে আদাগুলা বাড়িতে নিয়ে আসছে, আর দেখেন কি সুন্দর চোখ হইছে। আর যেগুলা আদার এরকম চোখ চোখ হইছে ওইগুলা আদায় দেখা দেখা আবার লাগাই দিব।
আদা সর রাখো গাছ।
তো এবারে বছর আদার খুব একটা দাম নাই, তো আগে যা তুলছিলাম ওইখান থেকে পাঁচ কেজি বিক্রি করে দিছি। আর এই তো দেখেন যে এরকম একটা পা হয়েছে, তো এখানে প্রায় এক মনের উপরে হবে আমার আদা। কিন্তু দুঃখের বিষয় একটাই, এবার আদার দাম নাই। আর এই তো দেখেন কি সুন্দর চোখ চোখ একদম বিছন আদা। আর এখান থেকে আমি সারা বছর খাবো, আবার লাগাই দিব, আবার কিছু বিক্রি করব। তো কেমন লাগলো আমার ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই।